গাইস, ছেলেপেলে স্টান্টের প্রতি পোটেনশিয়াল দেখলে আসলেই স্পিচলেস হয়ে যায়। আমরা অনেকে ভাবি আমাদের কাছে ভালো ভালো সাইকেল নাই, আমরা আসলে কীভাবে স্টান্ট করবো, অনেক ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই। কিন্তু আমাদের টিমে আজকে এমন একজন মানুষ আছে যে কিনা তার নিজের সাইকেলটাকে পারফেক্ট করে নিছে। আর একটা জিনিস গাইস মনে রাখবেন, বেস্ট সাইকেল হলে বেস্ট স্টান্ট রাইডার হওয়া যায় না, পোটেনশিয়াল থাকতে হয়। আর নিজের সাইকেলটাকে বেস্ট সাইকেল হিসেবে বানায় নিতে হয়, তাহলে একটা বেস্ট স্টান্ট রাইডার হতে পারবেন। ইভেন আমি নিজেও 4000 টাকার সাইকেল দিয়ে স্টান্ট রাইডিং শুরু করছি। তো আমি দেখাই একটু। তো এই হচ্ছে আমাদের টিমের জুনিয়র একটা মেম্বার, তো ও নতুন জয়েন করছে, আর ওর আসলে স্টান্ট রাইডিং এর প্রতি নেশা খুবই বেশি। তো আমি জাস্ট ওর সাইকেলটা একটু দেখাতে চাইতেছি। এখানে অনেক ভালো ভালো দামি দামি সাইকেল আছে, ঠিক আছে। এর মধ্যে ও এই সাইকেলটা নিয়ে আসছে, আর ওর ভিতরে কোনো রকম কোনো প্রবলেম নাই। ও এই সাইকেল দিয়ে খুব ভালো ভালো স্টান্ট করতে পারতেছে। এটা আসলে ফার্স্ট যে দেখবে, কিন্তু নাম যে আসলে প্রথমবার দেখবে সে মনে করবে এটা উইসকো 4X। আসলে এটা কিন্তু উইসকো 4X না, এটা হচ্ছে ফরএভার সাইকেল। এটাকে সে এখান থেকে কেটে এখান থেকে কেটে ডার্ক ফ্রেম বানাইছে। এই যে দেখেন এখানে ওয়েল্ডিং করা, এইখানে ওয়েল্ডিং করা, এই হচ্ছে অবস্থা। সে তার সাইকেলটাকে নিজের মতো করে মডিফাই করে ফেলছে। ইভেন ফর্কের মধ্যেও তার ওয়েল্ডিং, আর এই ফর্কে এখানে ওয়েল্ডিং, এখানে ওয়েল্ডিং। ইভেন সে যে ফুটপ্যাক ইনস্টল করছে, ফুটপ্যাক গুলো ফর্কের সাথে একদম ওয়েল্ড করা, এখানে ওয়েল্ডিং করা, পিছনেরটাতে ওয়েল্ডিং করা। তো আমরা যারা ভাবি আসলে আমাদের কাছে ভালো সাইকেল নাই, দামি সাইকেল নাই, ভালো ভালো পার্টস নাই, তারা আমরা ভাবি যে আমরা হয়তো বা স্টান্ট করতে পারবো না, এরকম কিছুই না। পোটেনশিয়াল থাকলে আপনি যে কোনো সাইকেল দিয়ে স্টান্ট করতে পারবেন। পোটেনশিয়াল থাকতে হবে, ইচ্ছা শক্তি একদম অটুট থাকতে হবে। তো তুমি যে এই সাইকেল দিয়ে স্টান্ট করো, তোমার কি কোনো প্রবলেম ফেস হয়? তোমার কাছে কি তোমার নিজের সাইকেলটা কেমন লাগে? এক্স্যাক্টলি, তার কাছে তার সাইকেলটা একদমই ভালো লাগে। ইভেন সবারই এটা হওয়া উচিত, তাহলে একটা ভালো স্টান্ট রাইডার হতে পারবেন। কখনো কারো সাইকেলের দিকে তাকায় বলবেন না যে ওর ভালো সাইকেল আছে আমার নাই, আমি হয়তো বা পারবো না। আপনার যেটা আছে আপনি এটা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ একদিন আপনি ভালো স্টান্ট হতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন মতো স্টান্ট হার্ড, রাইড সেফ।